অনেকদিন পর ভাইয়া, অনেকদিন পর আপনার ভিডিও বা আপনার অফার তো অনেক এক্সপেন্সিভ হয়, মানে রিজনেবল প্রাইস থাকে এবং এবং কালেকশন আলহামদুলিল্লাহ ভালো থাকে।
জি, অনেকদিন পর। হ্যাঁ, চেষ্টা করি সবসময় ভালো একটা প্রাইস দেওয়ার জন্য। আর গত 1-1.5 মাস আসলে আমাদের আনসার ভাই ভিডিও করছে, আমাদের যে জয়দেব ভাইয়ের গোধূলি ব্লগসে আমি একটু ব্যস্ত ছিলাম, এই জন্য ভিডিও করতে পারিনি।
জি জি জি,
অনেকদিন পরে ভিডিও, এই জন্য আপনাকে বলা।
অবশ্যই। তো আজকে অফারটা আমি বলবো না কেমন দিবেন, আপনি আপনার মতো করে কমাই দিবেন
আজকে আমি মনে হয় যেহেতু অনেকদিন পরে কিছু কালেকশন রাখছি, আমি চেষ্টা করব সর্বোচ্চ সেরা, মানে সবচেয়ে ভালো প্রাইস দেওয়ার জন্য আজকে।
অবশ্যই।
জি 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 অবশ্যই।
তো শুরু করা যাক আজকের ভিডিও ভাইয়া। বিসমিল্লাহ বলে কোথা থেকে দেখবো?
জি, অ্যাজ ইউজুয়াল আপনি যেদিক থেকে শুরু করতে চান।
আমরা স্যামসাং থেকেই দেখি ভাইয়া, এখান থেকে।
জি প্লিজ।
বিসমিল্লাহ। Z Fold 7, Z Fold 7 মোটামুটি ফ্রেশ কন্ডিশন।
G জি
ভাই দাম বলেন দেখি পছন্দ হয় কিনা।
256 জিবি আজ পর্যন্ত এই প্রাইস কি অফার করে নাই ইনশাল্লাহ।
হ্যাঁ,
256 GB Z Fold 7 physical dual SIM auto call recording সহ 1,25,000।
মাত্র 1,25,000 টাকা, মানে সিরিয়াসলি বেস্ট অফার আর কি।
জি জি।
আমি মনে করি এই ফোনটা সবার আগে অর্ডার হয়ে যাবে, এত ভালো প্রাইস দিছে ভাইয়া। হ্যাঁ, S24 Ultra ধরবো ভাইয়া, 5 আলট্রা,
মাঝখানে একটা 5 আলট্রা আছে, 5 আলট্রা দিয়ে শেষ করি। 5 আলট্রা হচ্ছে আমাদের কাছে কয়েকটা ইউনিট আছে, এখানে শুধু একটাই দেখাচ্ছি একবার।
5 আলট্রা।
জি, 5 আলট্রা 256 জিবি আজকের প্রাইস থাকবে মাত্র 92,000।
হ্যাঁ ভাইয়া, মানে 92,000 টাকা, ফ্রেশ কন্ডিশন।
92,000 টাকায় 5 আলট্রা পেয়ে যাবেন 256 জিবি।
ও
আর 512 জিবি আছে আমাদের কাছে, ওগুলো পেয়ে যাবেন 97,000।
97,000 টাকা।
জি, 97,000 টাকা।
যারা 5 আলট্রা নেবেন এখনই নিয়ে নেন, কারণ ভবিষ্যতে কিন্তু দাম বাড়বে, কমার কোনো সম্ভাবনা নাই।
এখন আর কমার কোনো সম্ভাবনা। আচ্ছা যাক,
যারা চালাক তারা কিন্তু এখনই নেবেন, এখন নেওয়ার উপযুক্ত সময়।
আচ্ছা যাক, 4 আলট্রা ভাই বুঝছেন, 4 আলট্রা আসলে বেশি ইউনিট এখানে রাখি নেই আজকে।
4 আলট্রা এই যে,
আমার নিয়ত ছিল, দাঁড়ান এগুলা একটু পরে দেখাবেন। 4 আলট্রা এই তিনটার সাথে আরও মানে 3-4টা আছে, মানে 6টা কি 7টা ইউনিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকের প্রোডাক্টগুলো রাখছি আমরা সব 90 to 95% fresh condition, একদম 100% ফ্রেশ নাই।
fresh হবে। ওকে,
তো অ্যাভারেজে 90 to 95% ফ্রেশগুলোর আজকে একটা অফার প্রাইস দিব। 256 জিবি সবগুলা, 256 জিবিগুলোর প্রাইস থাকবে আজকে মাত্র 71,000।
হ্যাঁ, কি কন ভাই, এটা কিভাবে সম্ভব?
S24 ultra average condition, সবগুলা কালার অ্যাভেলেবেল আছে। 256 জিবির প্রাইস থাকবে মাত্র 71,000।
এই তিনটাই 71,000।
হ্যাঁ, কোনো ধরনের সার্ভিস হিস্টোরি নাই, খোলা নাই, কোনো চেঞ্জ নাই, কোনো ধরনের 100% অথেন্টিক ডিভাইস।
এই তিনটা তো ধরেন আপনার ইনস্ট্যান্ট অর্ডার হওয়ার মতো প্রাইস দিয়ে দিয়েছেন ভাইয়া, বাকিটা যারা নিবে।
ইনশাল্লাহ আজকে বলছি আপনাকে যে আজকে যে প্রাইস দিব ইনশাল্লাহ নেওয়ার মতো প্রাইস দিব।
হ্যাঁ আচ্ছা ভাইয়া, তারপর S23 Ultra available.
3 ultra, জি 3 আলট্রা প্লিজ আজকে ওই একটা করে মাল দেখাবেন না, আমি যেটা দেখানো হয়, যেমন যেটা নিয়েছেন এটা একটা করে দেখানোর মতো 1 TB, 3 আলট্রা 1 TB, এটা হ্যাঁ 1000 জিবি।
আচ্ছা, এটা 1000 জিবি, আমার হাতের 1000 জিবি।
জি 1000 জিবি, 1000 জিবি আজকের স্পেশাল অফার প্রাইস দিব মাত্র 67,000, একদম ফ্রেশ কন্ডিশন।
ভাই কত রাখবেন এটা? মানে ফ্রেশ কন্ডিশন, এই প্রাইস আগে পরে পান নাই হয়তো বা।
জি জি।
ওকে,
আচ্ছা, এখানে তিনটা কালার তিনটা ডিভাইস আছে, আপনি ইচ্ছা করলে কাস্টমারদেরকে দেখাইতে পারেন। কোনো ধরনের দাগ ট্যাপ ড্যান্ট এরকম কিছু নাই, সবগুলাই মোটামুটি 90 থেকে 97% ফ্রেশ কন্ডিশন, একদম 100% টিপটপ ব্র্যান্ড নিউ টাইপের এরকম নাই।
এই যে ওভারঅল ফ্রেশ কন্ডিশন।
যেহেতু 3 আলট্রা, তারপর 4 আলট্রা, তারপর 5 আলট্রা, ওরকম খুঁজলে কিন্তু ঝামেলা আছে ভাইয়া।
যাক, হ্যাঁ। যাই হোক, 3 আলট্রা এটা আপনার 256 জিবিগুলো আজকে প্রাইস দিব মাত্র 56,500।
মাত্র 56,500 টাকা। Best and best price.
আর 512 জিবি ভাইয়া।
512?
512 জিবির প্রাইস দিব মাত্র 60,000।
60,000 টাকা।
জি।
512 জিবি?
60,000।
মানে আনবিলিভেবল প্রাইসে কিন্তু।
শুধুমাত্র আজকে যে প্রোডাক্টগুলো দেখাইতেছি, 4 আলট্রা যে তিনটা দেখাইছি আর সাথে আরো তিনটা আছে, ছয় পিস।
ছয়।
3 আলট্রা এখানে যে চার পিস আছে, এটারই প্রাইস। আমাদের নতুন স্টক আসলে কি প্রাইস হবে, কম হবে না বেশি হবে, এই ব্যাপারে কিন্তু গ্যারান্টি নেই।
ওইটা পরের হিসাব। এখনকার হিসাব যেটা ওইটাই।
আচ্ছা যাক, একটা S25 আছে, এটা দেখান, এটা সিঙ্গেল পিস, একদম Totally brand new condition.
এইটা। দেন, দিয়ে দেন।
256 GB, Vietnam, physical dual SIM, auto call recording আছে কিনা জানি না, শিওর না। এটার প্রাইস থাকবে আজকে, এটাও কিন্তু খুব সুন্দর প্রাইস দিচ্ছে, আজকে প্রাইস থাকবে মাত্র 58,000।
58,000 টাকা ভাই।
এখন পর্যন্ত 60-এর নিচে কিন্তু কেউ অফার দিতে পারেনি, একদম ফ্রেশ কন্ডিশন।
এটা হচ্ছে বিশ্ব সেরা প্রাইস।
জি, মাত্র 58,000।
এই প্রাইসে অন্য কোনো শপে পাওয়া ডিফিকাল্ট।
আজকে S24।
Cute phone, হ্যাঁ।
256 জিবি।
সব S24?
সব S24, 256 GB.
S24।
আমরা S24টা মানে অনেক কাস্টমারে বলবে যে ভাইদের দোকানে এত ফোন কেন এক মডেলের? আমাদের কাছে কিন্তু থাকে না কোনো সময় এগুলো।
আজকে কিন্তু অনেকগুলি।
যাই হোক, আজকে অফার দিব এই জন্যই রাখা। সাদা আছে, ব্ল্যাক আছে, গোল্ডেন আছে।
সাদা না কালা?
তিন ধরনের কালার আছে, গোল্ডেন, সাদা। এগুলো কিন্তু অনেকেই স্ন্যাপড্রাগন প্রসেসর খুঁজেন। এগুলো আমাদের আপনাদের মানে জানাই দিই, যেগুলো ফিজিক্যাল ডুয়েল সিম হয়, আমাদের দেশে ফিজিক্যাল ডুয়েল সিম এবং অটো কল রেকর্ডিংয়ের চাহিদাটা বেশি।
বেশি।
এই কারণে আমরা স্ন্যাপড্রাগন প্রসেসরটা সিঙ্গেল সিম হয়, অটো কল রেকর্ডিং থাকে না। তো এগুলো কিন্তু এক্সিনোস প্রসেসর সব। কোনো অনেকেই মিথ্যা কথা বলে বিক্রি করে, আমাদের এরকম মিথ্যা ইনফরমেশন দেওয়ার কোনো ইচ্ছা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যা আছে সব Exynos processor. S24 8 GB 256 GB, totally সবগুলো ফ্রেশ কন্ডিশন, কোনো অফার S24 নাই। কিন্তু আজকের ফ্রেশ কন্ডিশনগুলো অফার প্রাইস দিচ্ছি মাত্র 46,500।
মানে ফ্রেশ কন্ডিশন পাচ্ছেন আনফ্রেশের দামে।
হ্যাঁ।
এটা বলা যায় আর কি।
46,500 করে S24 পেয়ে যাবেন, 256 জিবি ইউনিট।
যথাক্রমে তিনটা কালার।
হ্যাঁ, সবগুলাতেই কিন্তু ফিজিক্যাল ডুয়েল সিম এবং সবগুলাই অটো কল রেকর্ডিং সহ।
Auto call record, physical dual SIM, best price.
এই কথাটা আমরা স্যামসাং এর ডিভাইসে বারবার কেন বলি অটো কল রেকর্ডিং? আমরা পুরো অল ওভার বাংলাদেশে যখন বিজনেস করি, আমাদের সব জায়গার চাহিদাটা আমরা মানে মূল্যায়ন করি। অটো কল রেকর্ডিং এর বর্তমানে চাহিদাটা অনেক।
অনেক বেশি।
হ্যাঁ, অনেক বেশি। সবাই একটু মানে অটো কল রেকর্ডিং চাই।
সবাই এটাই অনেকে চায়। এখন একটা সিকিউরের ব্যাপার স্যাপার থাকে আর কি।
আচ্ছা, S24 plus একটা ইউনিট আছে, 12 জিবি 256 জিবি, একদম ফ্রেশ কন্ডিশন। এটার প্রাইস থাকবে মাত্র 55,000।
55। রেগুলার প্রাইস আপনারা অনেকেই জানেন, আর এরকম হয় আর কি।
58 থেকে 60, 57, 58, 60।
জি, এরকম হয়।
যাক, আজকে ঘটনা হচ্ছে ফাহাদ ভাই,
S23।
4।
নর্মালি কিন্তু এখন থেকে আমাদের ভিডিও আনসার ভাই করবে।
তাই ভাইয়া, কেন আপনি করবেন না কেন ভাইয়া?
হ্যাঁ, তো আনসার ভাই আমারে বলছে যে ভাই আপনি অনেকদিন পরে দাঁড়াচ্ছেন, আজকে একটু ভালো প্রাইস দেন, যেটা আমি দিতে পারি না, যেহেতু প্রতিষ্ঠানের মানে মালিকানাধীন থাকা অবস্থায় আমরা কিছুটা অফার দিতে পারি, যেটা আনসার ভাই ইচ্ছাগুলো হয়তো দেয় না, বা মনে করে আমরা যদি দেই, আনসার ভাই যদি দেয়, আমরা যদি মাইন্ড করি, সেক্ষেত্রে আজকে আনসার ভাইয়ের
আনসার ভাইয়ের ভিডিও তো আমি করি না,
রিকোয়েস্টে আজকে আমরা এমন প্রাইস দিচ্ছি যেটা আনবিটেবল।
আনবিটেবল।
জি, S23 ভাইয়া, S23 আগে অফারটা দিই, এগুলো তো মানে সবে এটা অফার।
অফার কোনটা ভাইয়া?
এটা 256 জিবি, বডিতে একটু দাগ আছে, পেয়ে যাবেন মাত্র 29,500 টাকায়।
অফার হ্যাঁ, 29,500, মানে 29,500 টাকা পাচ্ছেন 3 S23।
জি জি, S23, তাও 256 GB, physical dual SIM, auto call recording সহ।
অবাক করা বিষয় কিন্তু। হ্যাঁ আচ্ছা, বিশাল বিশাল অফার, বিশাল offer.
আচ্ছা যাক, S23 এই যে ইউনিটগুলো, এগুলো পাবেন মাত্র 256 জিবি ইউনিট পাবেন মাত্র 38,000 টাকায়।
মাত্র
এগুলো একদম totally new condition. আর 128 জিবি ইউনিট পাবেন মাত্র 36,000 টাকায়।
টোটালি নিউ কন্ডিশন, 36,000 টাকা।
জি,
যার যার লাগবে অবশ্যই নেবেন, ভালো প্রাইস কিন্তু হচ্ছে।
এখানে S22 plus আছে, এটা খুব ডিমান্ডেবল।
এটা কিন্তু অসাধারণ সিঙ্গেল সিম।
এগুলো কিন্তু ডুয়েল সিম না, সিঙ্গেল সিম, আগে বলিনি। হ্যাঁ, কারণ আমরা সবসময় বলি আমাদের স্যামসাংয়ের প্রোডাক্ট সব ডুয়েল সিম, এইটাতে আপনারা ভুল করবেন। এগুলো 256 GB unit, totally fresh condition. আজকে আমরা এটারও প্রাইস করবো আনবিটেবল। S22 plus একদম টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশন, 256 জিবি single সিমের। এগুলো কিন্তু আপনার স্ন্যাপড্রাগন প্রসেসর, হ্যাঁ, 8 Gen 1 Snapdragon processor.
হ্যাঁ, 8 Gen 1, 8 Gen
এটা ব্যাটারি ব্যাকআপ এবং গেমিংয়ের জন্য খুবই দুর্দান্ত।
metal body, হ্যাঁ,
এগুলোর প্রাইস থাকবে আজকে মাত্র 32,000, 32,000 টাকা S22 plus, totally fresh condition, 256 GB, যেগুলো মার্কেটে 35-36 নিচে হয়তো কোথাও পাবেন না।
32,000 টাকা জাস্ট অফার প্রাইসে পাচ্ছেন।
জি, S22 একটা ইউনিট আছে, ফ্রেশ কন্ডিশন, 256 জিবি ডুয়েল সিম, এটার প্রাইস থাকবে মাত্র 26,000।
ওকে, S22, 26,000 টাকা ভাইয়া।
জি,
ওকে, তারপর কিন্তু এফই আছে, এটা কিন্তু আমার পছন্দের একটা ফোন, বিল্ড কোয়ালিটি অনেক ভালো, লং লাস্টিং।
S23 FE, জি,
হ্যাঁ,
S23 FE একটা আছে 128 জিবি, 128 জিবি দিব আজকে আমরা মাত্র 31,500 টাকা এবং 256 জিবি দিব মাত্র 32,500 টাকায়।
31,500, 32,500।
জি, দর্শক মন্ডলী, আজকের প্রাইসগুলো কেমন হচ্ছে আমাদেরকে জানাবেন।
ওকে,
মানে অবশ্যই আপনাদের মানে সবসময় বলি, আমাদের প্রাইস কিন্তু টোটালি ফিক্সড এবং সাথে কোনো গিফট নাই।
কমেন্ট করে বলে দেবেন ফিক্স।
আপনারা অনেকেই বলতে পারেন ভাই অনেক দূর থেকে আসছি, একটা চার্জার দেন, একটা কাভার দেন। আসলে আমরা একদম ন্যূনতম প্রফিটে অনেক প্রোডাক্টে প্রফিটই করতেছি না। আজকে অনেকদিন পরে একটা প্রমোশনাল ভিডিও করতেছি, আপনাদেরকে ভালো প্রাইসে ভালো প্রোডাক্টগুলো দেওয়ার চেষ্টা করতেছি। দয়া করে আমাদের সাথে কেউ দামাদামি করবেন না, আমাদের প্রত্যেকটা প্রাইস টোটালি ফিক্সড, আমরা কিন্তু কোনো ধরনের মানে ডিসকাউন্ট দিতে পারবো না, এই ব্যাপারে আমরা আগেই ক্ষমা প্রার্থী।
আচ্ছা আচ্ছা ভাইয়া, তারপর
আচ্ছা যাক, এখানে একটা ডিভাইস আছে Honor 200, এটার হ্যাঁ গ্লোবাল বক্স আছে, চার্জার আছে, কিন্তু এটা অফার,
এটা কিন্তু গ্লোবাল নাকি ভাইয়া? কেন অফার?
এটার ভিতরে ভালোবাসা, এটা দেখাই দেন সবাইকে।
আরে ভালোবাসা, এই ভালোবাসা।
জি, একটু কত জিবি দেখবেন নাকি ভাইয়া, ভুলে গেছি।
দাঁড়ান, দেখতেছি, আপনি ততক্ষণে বলেন যা বলার। দাঁড়ান,
এটার বক্স আছে, অরিজিনাল চার্জার আছে। এটা আমরা আজকে অফার প্রাইস করতেছি মাত্র 19,000।
মাত্র
19,000 টাকায় আপনার অনার 200।
12 জিবি র্যাম, হ্যাঁ
জি, 12 জিবি র্যাম, তাহলে তো প্রাইস বেশি হয়ে গেল।
7 Gen 3, 12 জিবি র্যাম থাকবে, 5200 ব্যাটারি।
জি জি, মাত্র 19,000, 19,000 উইথ বক্স।
হ্যাঁ ভাইয়া, কত কি? মাত্র 19,000, 19,000 টাকা ফুল বক্স।
জি
ওকে, এটা কিন্তু গ্লোবাল,
জি, অবশ্যই মাস্ট বি গ্লোবাল।
গ্লোবালটা পাচ্ছেন মাত্র, কারণ because ভালোবাসা আছে আর কি।
19,000 টাকায়। হ্যাঁ ফাহাদ ভাই, আপনার দর্শকরা তো আপনাকে ভালোবাসে।
জি ভাইয়া,
আমি সবসময় আপনার মানে কমেন্টগুলো দেখি। আমরা দোকানদাররা ভিডিও করলে আমাদের প্রশংসা থেকে সবসময় আপনার প্রশংসা বেশি করে। এটা কারণ আমি জানি যে আপনি সবসময় আপনার যে সাবস্ক্রাইবার আছে তাদের জন্য কিছু মানে চেষ্টা করেন যে প্রাইসটা ভালো দেওয়ার জন্য, কিছু অফার দেওয়ার জন্য। আপনি নিজে পার্সোনালি বলেন প্রাইসগুলো কেমন হয়েছে।
প্রাইস তো আমি শুরু থেকে বলেই দিয়েছি, আপনি তো বুঝতেই পারতেছেন।
আচ্ছা ঠিক আছে, এখানে থেকে একটু আসি এই পাশে, আমরা বক্স প্রোডাক্ট কিছু আছে এগুলো দিচ্ছি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো প্রাইস।
ভিভো X200 12 GB 256 GB, দুইটা কিন্তু ব্ল্যাক কালার।
X200 Vivo.
এখানে একটু কালার ডিফারেন্ট লাগতেছে, কারণটা বলে দিই যে ভাই দুইটা ব্ল্যাক কালার দুই রকম কেন, এটা তো পলি করা, এটা পলি নাই, এই জন্য একটু দুই কালার লাগতেছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
অনেকে বলতে পারেন কি রে ভাই একই মডেল একই জিনিস দুই ধরনের লাগে না।
হ্যাঁ হ্যাঁ, কালার দুই রকম।
হ্যাঁ, 12 GB 256 GB Vivo X200, এগুলোর প্রাইস থাকবে মাত্র 61,000।
গ্লোবাল ভাইয়া
হ্যাঁ, মাস্ট বি গ্লোবাল। আমাদের যদি কোনো চাইনিজ ইউনিট থাকে আমরা কিন্তু আপনাকে মেনশন করে দিব এটা চাইনিজ।
61,000 টাকায় গ্লোবালটা পাচ্ছেন।
জি জি, এখানে দুইটা জিনিস রাখছি ভাই, বুঝছেন, এটারে বলা যায় মোস্ট ডিমান্ডিং ভিভো আইটেম।
ওকে, দুইটাই সেম প্রাইস ভাইয়া?
কারণ ভিভোর আমাদের অনেক কাস্টমার প্রতিনিয়ত আমাদেরকে ফোন দেয়, ভাইয়া ভিভোর 512 জিবি কি আছে?
এই দুইটাই, দুইটাই,
ভিভোর 512 জিবি আছে, ভিভো V40 512 এবং ভিভো V60 512 GB.
দুইটাই 512।
অবশ্যই আমার যে কাস্টমাররা আপনারা চাচ্ছিলেন অনেকদিন ধরে আমাদেরকে ফোন দিচ্ছিলেন যে ভাইয়া ভিভোর ভিতরে 512 জিবি ইউনিট লাগবে। ভিভো বলতে এক সিরিজ না, এক সিরিজ তো 512 অ্যাভেলেবেল হয়, মানে এই মডেলগুলো ভিভো V40, 30, 50-র ভিতরে 512 জিবি লাগবে।
হ্যাঁ
আপনারা আজকেই বুক করেন, বা আমাদের যারা পার্সোনাল কাস্টমার আমাদের হোয়াটসঅ্যাপে নক দেন, হয়তো আপনাদেরকে আমাদের জানানো হয়নি, অনেক কাস্টমার অর্ডার আছে, তাদের হয়তো অর্ডারগুলো আমরা ঠিক মতো দেখতে পারিনি। তো আপনারা যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন, অবশ্যই খুব ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করতেছি আজকে।
বলে দেন ভাই, বলে দেন।
ভিভো V40 512 GB price থাকবে মাত্র 32,500।
512। ওকে,
জি, এবং ভিভো V50 512 জিবির প্রাইস থাকবে মাত্র 36,500।
512, 512, 512, 512।
জি, 512 জিবি, টোটালি ফ্রেশ কন্ডিশন, কোনো ধরনের দাগ নাই। জি
ওকে, দুইটা কিন্তু জাইক্সের ক্যামেরা আছে, মানে দুর্দান্ত ক্যামেরা। হ্যাঁ, ক্যামেরার জন্য কিন্তু এই ফোনগুলো অনেক দারুণ হয়, যারা ক্যামেরা পছন্দ করেন তারা এই ফোনগুলি দেখতে পারেন। আর গ্রিন লাইন তো হয়ই না।
জি জি, তাহলে এটা কিন্তু ভিভোর হটকেক, মানে 40 আর 50 মডেলের ভিতরে।
জি আচ্ছা, হট ক্যাম। ওকে,
আমাদের কাছে কিন্তু এই ইউনিটগুলার 256 জিবি, 128 জিবি সবগুলাই আছে। আমরা জাস্ট ভিডিওতে যেহেতু এগুলা দিচ্ছি অফার প্রাইস, মানে এগুলো কিন্তু রেগুলার আরও 2000 3000 বেশি আমরা বিক্রি করি।
আচ্ছা,
তো 512 জিবি ইউনিট এত কম দামে আসলে মিলে না। বাকিটা আসলে আমাদের কাস্টমারদের যে মন্তব্য আছে এটা থেকে আমরা বুঝে নিব আসলে আমাদের দেওয়া ইনফরমেশনগুলো ঠিক না ভুল।
ওকে ভাইয়া,
আচ্ছা, এখানে ভিভো V50 আছে 8 জিবি 256 জিবি, এটার প্রাইস থাকবে মাত্র 26,000। এটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন না, এটা অন অ্যাভারেজ কন্ডিশন, 26,000।
26,000, এজন্য 26,000 টাকা। ওকে ভাইয়া, তারপর এগুলি ছোট ছোট করে বলে দিই।
আচ্ছা, এইগুলো না বলে, আচ্ছা iQOO Z9s, 8 জিবি 128 জিবি, এটা থাকবে মাত্র 21,000, একদম ফ্রেশ কন্ডিশন।
21,000 টাকা ভাইয়া, একদম ফ্রেশ।
জি জি।
ওকে, একদম ফ্রেশ কন্ডিশন, 21K।
এখন আসি আমরা অফারে ভাই।
অফার কোথায়, মানে কি ফোনে অফার?
এই যে 13R, যা most demanding OnePlus model. এখানে আমি একটু বলি, এখানে তিনটা ডিভাইস আছে। আচ্ছা, তিনটাতে আজকে অফার দিই আমরা, না ভাই?
তিনটাতেই অফার, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তিনটাতে অফার। একটা ইউনিট, যাই হোক, তিনটা হচ্ছে 12 GB 256 GB, 95% fresh, not 100% fresh.
আচ্ছা,
কেউ বলতে পারবে না যে 100% ফ্রেশ, আমরা মিথ্যা বলতেছি না। যেরকম আছে অন এভারেজ, একটু দাগ আছে বা একটু স্ক্র্যাচ আছে বা স্ক্রিনে একটু স্ক্র্যাচ আছে, ওইরকম মেজর মানে আপনার বেশি পুরাতন ওইরকম দেখতে না, কিন্তু মোটামুটি একটা ইউজ ফোন যেহেতু আপনারা কিনতেছেন, যতটুকু কনসিডার করা যায় এতটুকু কন্ডিশনে আছে। এগুলোর প্রাইস থাকবে আজকে মাত্র 41,000।
মানে
13R পাবেন আপনারা মাত্র 41,000 টাকায়।
কত জিবিটা?
এবং হ্যাঁ, এগুলো কিন্তু একদম 100% ফ্রেশগুলো আমরা 44,000 টাকা বিক্রি করি, আর 16 512 জিবি আমরা বিক্রি করি 47,500।
হ্যাঁ, এটা আমিও জানি।
আমাদের কাছে কিন্তু এগুলোর স্টক আছে, আপনারা যদি চান অবশ্যই যোগাযোগ করবেন। আর এখানে যে তিনটা ইউনিট দেখাইছি, এই তিনটা ইউনিটের প্রাইস থাকবে 41,000 করে।
6000 ব্যাটারি, 8 Gen 3, হ্যাঁ, দুইটা কালার হবে, বেস্ট প্রাইস ইনশাল্লাহ। তারপর OnePlus 12,
OnePlus 12, আমাদের কিন্তু আমরা না অধিকাংশ ভিডিওতে প্রত্যেকটা মডেল আলাদা আলাদাভাবে দেখাইতাম, ঠিক না? আজকে কিন্তু দেখাচ্ছি না, আজকে আমরা ভালো প্রাইস দিচ্ছি, মুখে বলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, OnePlus
OnePlus 12 16 GB 512 GB, এটার প্রাইস থাকবে আজকে মাত্র 49,000।
16 512 49,000 টাকা।
জি, প্রাইসটা কেমন হলো ভাইয়া?
আলহামদুলিল্লাহ, ভালো প্রাইস ভাইয়া, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, মিনিমাম 3-4 হাজার কমে পাইছেন।
হ্যাঁ, ডেফিনেটলি ভাইয়া, ডেফিনেটলি প্রাইস ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, এখানে 12 আর আছে তিনটা ইউনিট। 12 আর এটা হচ্ছে 16 256।
আজকে খালি তিনটা তিনটা ইউনিট, ব্যাপার কি ভাই?
হ্যাঁ, আচ্ছা যাক, এই
এটা কি স্পেশাল এডিশন, জ্যাংশন এডিশন স্পেশাল?
জি দেখি, হ্যাঁ, জাংশন এডিশন, এটা কিন্তু 16 জিবি 256 জিবি ভেরিয়েন্টের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার জাংশন এডিশনটার প্রাইস থাকবে আজকে মাত্র
এটা জ্যাংশন এডিশন,
16 জিবি 256 জিবি।
এটা এক সময় 40-42 সেল হয়েছে।
ভাই, একসময় তো আমরা 4500 বিক্রি করছি, ওইটা বললাম, কিন্তু এখন কথা হচ্ছে এখন অন্যদের তুলনায় আমরা প্রাইসটা ভালো দিচ্ছি না খারাপ দিচ্ছি, এটা হচ্ছে জানার বিষয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই হচ্ছে বিষয়।
আচ্ছা, এই দুইটা ইউনিট 8 GB 128 GB,
8 GB 100 GB
totally fresh condition, কোনো অ্যাভারেজ কন্ডিশন না, ফ্রেশ কন্ডিশন।
দিবেন কত ভাইয়া?
8 জিবি 128 জিবি প্রাইস দিব আজকে মাত্র 31 করে। জি, 31,000 করে।
31,000 টাকা ভাইয়া। ওকে, 31,000 টাকা পাচ্ছে 8 Gen 2 OnePlus 12 R।
জি, আচ্ছা, এটা কত জিবি একটু দেখতে হবে।
জি,
11 আর কিন্তু আমাদের কাছে 8 128 আর 16 256 দুইটা ভেরিয়েন্টের আছে। এটা একটু কত জিবি আমি একটু দেখে কথা বলি। এটা আচ্ছা, এটা 8 জিবি 128 জিবি একদম ফ্রেশ কন্ডিশন, এগুলোর প্রাইস থাকবে মাত্র 25,000।
25,000 টাকা, 8 Gen 1।
জি,
8 Gen 1 পাচ্ছেন 25,000 টাকা।
জি, এটা আরেকটা জিনিস, নর্ড 3 ভাই, 16 জিবি 256 জিবি, খুবই ডিমান্ডিং মিড রেঞ্জের একটা প্রোডাক্ট ওয়ান প্লাসের, যেটারে বিট করার মতো অন্যান্য প্রোডাক্ট এখন পর্যন্ত এই প্রাইসের ভিতরে আসে নাই।
ওকে, এটা কিন্তু 16 জিবি। হ্যাঁ, 16 জিবি,
নর্ড সিরিজ 16 জিবি 256 জিবি, নর্ড 3, এটার প্রাইস থাকবে আজকে মাত্র 22,000 টাকা।
মানে দুর্দান্ত প্রাইসে দুর্দান্ত ফোন পাচ্ছেন, 16 জিবি।
জি জি।
ওকে,
আচ্ছা, এখানে আমাদের তিনটা ইউনিট আছে, সরি, একটা দুইটা আছে রেনো 13, একটা আছে রেনো 14। রেনো লাভার যারা, আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন। রেনো 13 এবং 14, আমাদের কাছে 14 প্রো আছে। রেনো 13গুলোর প্রাইস থাকবে আজকে মাত্র 32,000, আর রেনো 14-এর প্রাইস থাকবে মাত্র 39,500।
32,000, 39,500।
জি।
ওকে ওকে ভাইয়া,
এখানে আছে একটা Reno 12 pro, 12 pro 12 GB 256 GB, on average condition, এটার প্রাইস থাকবে মাত্র 25,000।
25,000 টাকা।
যেখানে রেনো 12 থেকেও কম প্রাইসে দিচ্ছি আমরা। সেমি কার্ভ ডিসপ্লের এত সুন্দর হ্যান্ডি ডিভাইস, মানে ওপ্পো ছাড়া কল্পনা করা যায় না।
হ্যাঁ,
ওপ্পোর ফোনগুলো কিন্তু খুবই হ্যান্ডি, খুবই স্মার্ট, মানে আর এই ফোনগুলো কিন্তু রেনো 13 14গুলো কিন্তু এখনও কোম্পানি পলি খোলা হয় নাই, দেখেন।
ক্যামেরা ফোন, এই কোম্পানির বলি করত করে সাউন্ড হয়, এই দেখছেন।
এটা কিন্তু এখনও কোম্পানি পলি, দেখেন, মানে এগুলো ইউজই হয়নি,
ওকে ওকে ভাইয়া,
কথাটা বুঝছেন? আচ্ছা ভাই, এখানে একটা ইউনিট আছে নাথিং 1, 8 GB 256 GB, average condition, এটার প্রাইস থাকবে মাত্র 16,000।
নাথিং ওয়ান। হ্যাঁ, দাম থাকবে কি কন ভাই, 16,000 টাকা।
হ্যাঁ জি, প্রয়োজন আপনার কন্ডিশনটা দেখাই দেন সবাইকে।
ও এই যে, না প্রাইস কিন্তু দারুণ, 16,000 টাকা এই ফোন পাওয়া ডিফিকাল্ট।
জি। আচ্ছা, এখানে আজকে আমরা সনির স্পেশাল অফার নিয়ে আসলাম।
সনি
সনির 5 Mark 4 আজকে দিয়ে দিব 5 Mark 3 প্রাইসে।
5 Mark 4 পাচ্ছেন
দুইটা ইউনিট এখানে আছে আমাদের কাছে, মনে হয় আরও দুইটা ইউনিট স্টকে আছে। 8 জিবি 128 জিবি, এটার প্রাইস থাকবে আজকে মাত্র 17,500।
17,000, 17,500 টাকা।
500। জি
ওকে, রেগুলার প্রাইস কিন্তু 20-21, এটা কিন্তু ভালো প্রাইস, অনেক ভালো প্রাইস।
জি, যাই হোক, জি। আচ্ছা, এখানে একটা মটোরোলা ডিভাইস আছে, S60 fusion, 8 GB 256 GB, এটার প্রাইস থাকবে মাত্র 24,500।
হ্যাঁ,
500।
24,500 টাকা অনলি।
জি G.
A60 fusion, Google মিলাই ছিলাই।
Pixel 7a আছে, পিক্সেল 7a আছে, এটার প্রাইস থাকবে মাত্র 22,000।
হ্যাঁ, 22,000 টাকা পিক্সেল 7-এ।
জি।
ওকে,
এখানে আপনার আইকিউর দুইটা ইউনিট আছে, আইকিউ 9T 12 GB 256 GB.
গেমিং গেমিং Gaming phone.
জি, আর এটা হচ্ছে নিও 9 প্রো।
আগে এটার দাম বলেন ভাইয়া।
9T gaming device, এগুলো রেগুলার প্রাইস কিন্তু 32, 33, 34, আপনি জানেন। আজকে আমরা একটা কড়া প্রাইস দিচ্ছি মাত্র 26,000।
আজকে 26,000 টাকা,
যারা আইকিউ ডিভাইস চাচ্ছেন, গেমিং ডিভাইস একটু কম বাজেটের ভিতরে, কোনো ধরনের কোনো ইস্যু নাই, ফ্রেশ কন্ডিশন, অফার, আর কিছু বলা নেই।
26, 32, 30 না, 28 না, 26।
জি, 26। জি।
ওকে,
আচ্ছা, এটা হচ্ছে নিও 9 প্রো, যা মানে আইকিউর ভিতরে এই কালার কম্বিনেশনটা আমার কাছে সবসময় খুব বেটার লাগে, আমার নিজের কাছে ভালো লাগে, আমি জানি না সবার কাছে কেমন লাগে, রেড অ্যান্ড হোয়াইট কম্বিনেশনটা। এটার প্রাইস দিব আজকে আমরা, এটা মানে 8 জিবি 256 জিবি, এটার প্রাইস থাকবে মাত্র 33,500। 500।
33,500 টাকা অনলি।
জি।
ওকে,
আচ্ছা, নাথিং 3a pro, 8 GB 128 GB, এই ইউনিটটা কিন্তু আমার কাছে মনে হচ্ছে আমি কমে দিতে পারতেছি না, এই জন্য আমি আগেই সরি।
হ্যাঁ, তাই ভাইয়া।
এটার প্রাইস থাকবে মাত্র 33,000, 33,000 টাকায়।
আচ্ছা, বলে দেন। 3a pro পাচ্ছেন 33,000 টাকা। হ্যাঁ, ওকে, সব প্রাইস তো একরকম হয় না।
জি জি।
এটা
এখানে কিছু বক্স ডিভাইস আছে আমাদের কাছে।
বক্স সহ
4 আলট্রা, শুধু অফার বলে যাই আমি।
4 আলট্রা, হ্যাঁ বলে দেন।
4 ultra with box, average condition, 12 GB 256 GB, মাত্র 70,000।
মাত্র কি কন ভাই, বক্স সহ 70,000 টাকা।
হ্যাঁ, 3 আলট্রা ভাই, আপনি আমার কনফিউজ করেন না।
আচ্ছা আচ্ছা
আমি আজকে নিয়ত করছি আমার কাস্টমার ভাইদেরকে বেটার একটা ডিল দিব, যে ডিলটা এই বছর স্মরণীয় হয়ে থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা এটা এটা
3 আলট্রা 8 GB 256 GB box fresh condition, মাত্র 60,000।
60,000 টাকা।
জি।
ওকে,
2 আলট্রা 12 GB 256 GB fresh condition box মাত্র 41,000।
কত? 41,000 টাকা।
S22 plus 8 GB 128 GB box একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র 33,500।
কত? এটা এটা
S25 ultra 12 GB 256 GB, আমরা কি বলছিলাম 256 জিবি 92,000, তাই না? এটা বক্স, এটা থাকবে মাত্র 94,000।
94,000 টাকা ফুল বক্স।
জি, Full box.
ওকে, বক্স ছাড়া কিন্তু এই প্রাইস সেল হয় আর কি।
জি।
এখান থেকে দেখি ম্যাজিক 6 প্রো গ্লোবাল নাকি চাইনিজ?
আচ্ছা, এখানে একটা ডিভাইস আছে অনারের ম্যাজিক 6 প্রো, 12 জিবি 512 জিবি। হ্যাঁ, এটা গ্লোবাল ভাইয়া।
গ্লোবাল। হ্যাঁ, 12 জিবি
জি, গ্লোবাল, অরিজিনাল চার্জার সহ, এটার সাথে কাভার আছে, যে অরিজিনাল কাভারটাও আছে। তো এটার প্রাইস থাকবে আজকে মাত্র 67,000, 67,000।
অনলি 700।
আমার জানা মতে এখন পর্যন্ত কেউ 71 72 নিচে সেল করে না। উইথ বক্স প্রোডাক্ট দিচ্ছি মাত্র 67,000-এ।
এটা
এইটা ভাই একটা নতুন ইউনিট আমরা সেল করছিলাম আমাদের কাস্টমারের কাছে, 15 বার চার্জিং সাইকেল, মাত্র 2 সপ্তাহ ইউজ করে আমাদের কাস্টমার চেঞ্জ করে অন্য একটা ডিভাইস নিয়েছে। এটা Chinese addition 15 ultra.
15 pro, 15 15 ultra,
হ্যাঁ, Xiaomi 15 ultra. এটার প্রাইস থাকবে, যেহেতু একদম নতুন, মাত্র 15 বার চার্জিং সাইকেল, এটার প্রাইস থাকবে 1 লাখ।
15 ultra 8 gen elite, 8 elite.
জি, Xiaomi 15 ultra, হ্যাঁ, 8 জেন এলিট।
এই যে দেখছেন, এটা কি ফোন?
হনারের জিটি ভাইয়া, জিটি।
হনর জিটি।
আচ্ছা যাক, আমরা কিন্তু এতক্ষণ অফার দিছি আপনার এই ডিভাইসটা। আসলে এখানে কিছু প্রোডাক্ট আছে একদম নিউ প্রোডাক্ট, এগুলা আসলে ইউজ হয় নাই বললে হয়।
এটা দাম বলবেন না ভাইয়া?
অবশ্যই অনার জিটি, এটা কত জিবি একটু দেখতে হবে আমার। অনার জিটি 12 জিবি 256 জিবি, এটা উইথ এভরিথিং, এটা জাস্ট বক্স ওপেন কন্ডিশন, এটার প্রাইস থাকবে মাত্র 30,500।
হনর জিটি, ওকে, মাত্র চাইনিজ, হ্যাঁ, 30,500 টাকা।
জি, অনার জিটি চাইনিজ ভেরিয়েন্ট অবশ্যই। জি জি।
ওকে ভাইয়া, তারপর
এখানে যেটা বলতেছিলাম আমাদের এখানে, হ্যাঁ, পিক্সেল 7 প্রো 12 জিবি 256 জিবি একদম ফ্রেশ কন্ডিশন, এগুলোর প্রাইস থাকবে 37,500।
7 প্রো মাত্র 37,500।
জি, এটা হচ্ছে K80, অবশ্যই K80 with box, with charger and everything, charger, cover, original cover, everything.
এটা 8 gen 3,
এটার প্রাইস থাকবে মাত্র 33,000, 33,000 টাকায়।
8 gen 3 পাচ্ছেন। আর কি চাই? হ্যাঁ।
জি।